জাহান নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্রাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেওয়া হবে দুইটা জাহান্নামের জোতা তারে পরিয়ে দেয়া হবে ইয়াকলিবিহি দিমা ও দুইটা জাহান্নামের জোতা আরাগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গোলে গলে না কেটে ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুক ভিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নজরুল্লাহ পড়বেন না এর আল্লাহ বললেন সব বুমিং ফাউনি রু হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে

রব্বুল আলমিন আবার নতুন করে জাহান গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে আজাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে পারে চামড়াপুরে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুরে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার খুদার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও খাবার খাবার না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দলি আর একটা হলো জাকুম ليس لهم طعام الا من ضري لا يسمن জু তেমন খাবার দেওয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার ছুটে জাহান্নামের ওইটাই খাবে খাবার নাম জযাকুম تخرجوا من اصل الجحيم জাহান্নামের অতল গহ্বরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গ্যাস হয় টাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গ্যাস এটা হামযাকুম ধরে রাখবেন কি না যাকুম মিশনেই বললেন তিরমিজির বর্ণনা নাই লা কত্রাতাম মিনাজাকুম কতিরাত ফিদদুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মাআই পুরো দুনিয়াটা দুর্গন্ধে ছায়লাপ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাঁটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খুদার ছুটে জাকুমই খাইতে শুরু করবে কাঁটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা মিটে যাবে কে তো পারবে না গিলতেও পারবে এবার কয় পানি দাও জান্নাতিদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গিসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুস ফোরা হয় না পায়ে আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পূজরে আরবীতে বলে গিসলিন 7 হচ্ছে মহল পোড়া তেল কা লা ইযুকুন ফিহা বরদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাস ফুটন্ত টটক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পূজ ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগীছু ইউগাছু বিল মা কি কাল মুহাল ইয়াসউইল উজু বিসা الشরাব ওয়া সাআত মুরতাফাকা যাককুম গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার গমি পোড়া তেল দেয়া হবে দাও দাও করে এগুলা থেকে আগুন জ্বলবে কৃষ্ণর ছোট এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোশত চোখের গোস্ত কপালের গোস্ত গুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেলে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান্ন আমরা জাহান্নাম থেকে পানা চাই চিল্লাই বলেন ঠিক কিনা ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর মাইর আইজো মাইর গাইলো মাইর একটাও মাটিতে পড়বে না সব পড়বে কই সব পর্বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতিরা কি অবস্থায় আছে আল্লাহ লাইভ দেখাবেন জাহান্নামীদের ওদের কষ্ট আফসোস আর একটু বাড়িয়ে দেয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেসের মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়্যারলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে নাই। এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান নামে এরকম আসে না নাই জাহান্নামিরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাচ নেয়া আমার যখন দেখবে জাহান্নামিরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়ান আ দা সাবুন নারী আসা বাল জান্নাতী আনফিদু আলাইনা মিনালমা ও মিম্মা রজা অকুম্ল এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামিরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দেখ এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর পারি না তোরা খেয়ে যে খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দিস সেই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না ওদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতেরা বলবে কলুক ইনৌল্লাহ হার রামা হুমা আলালকা ফিরিদ জান্নাতের নাজ নেহামত গুলো জন্য দেয়া আল্লাহকে আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোঁটা জান্নাতের খাবারের ছিটে ফোঁটা জাহান্নামিদের মুখে তুলে দেওয়া টারে হারাম করেছে কে